আমার বোন, শ্রদ্ধা রেখে বলি, আপনি আপনার আল্লাহর, আপনি আপনার নবীর, আপনার আল্লাহর হুকুম, আপনার নবীর হুকুমের সামনে কারো হুকুমকে প্রাধান্য দিয়েন না, কারণ ওই কবরে আপনার এই আত্মীয় কেউ থাকবে না ভাইয়েরা, ও আমার বোনেরা, কেউ থাকবে না, কিন্তু আল্লাহর রহমত আপনাকে বাঁচাই নিবে, নবীর রহমত আপনাকে বাঁচাই নিয়ে যাব। ও যুবক ভাইয়েরা, মনে রাখবেন, বন্ধু সেই নয় যে আপনাকে জাহান্নামের দিকে নিবে, আসল বন্ধু তো সে যে ফজরের নামাজের জন্য আপনাকে ঘুম থেকে তুলে দিবে। বন্ধু তো সেই জন যে আল্লাহর পথে আপনাকে হাঁটার জন্য উৎসাহ দিবে। বন্ধু তো সেই জন যে বলবে যে দোস্ত, এই বন্ধুত্ব আমি জান্নাত পর্যন্ত দেখতে চাই, সেটাই বন্ধু। এখন আপনি বিবেচনা করেন আপনার বন্ধু এরকম কে কে আছে, যদি না থাকে সব বলে তিন তালাক দেন, এক তালাক, দুই তালাক, তিন তালাক। তাহলে বন্ধু চিনার দরকার আছে না নাই? বান্ধবী চিনার দরকার আছে না নাই? কিছু শয়তানের ফন্দির কথা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। যে এসে বলবে ইন্টারে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই, বুঝবেন যে সে আপনার বন্ধু না, শয়তান। এইরকম শুনলে বুঝবেন যে ওই আইসি, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন আইসে, ফাইন্না শাইতানু লিল ইনসানি আদুউউম মুবিন, ইতা আইসে। যদি বলে যে আমার কথা তুই রাখলি না, এই আবার আরেকটা জিনিস মনে হয়, ইমোশনাল ব্ল্যাকমেইল, ইবো করিব। আমি তোর কইলজার টুকরা দোস্ত ন না, আমি তোর বন্ধু ন না, হ্যাঁ, তুই আমার কথা, আমি তোর বেস্ট ফ্রেন্ড ন না, তুই আমার কথা রাখবি না, তুই আমার কথা শুনবি না, মনে রাখবেন আইসে। আজকে থেকে মনে থাকবে ইনশাআল্লাহ। যে বলবে যে নামাজের দিকে আসো, আপনার আসল বন্ধু। যে বলবে যে ও বোন, তোর যাই যে কিছু বলুক না কেন তুই পর্দাটা কর, এটা আপনার আসল বন্ধু। যে আপনাকে বলবে রাগের অবস্থায় থাক থাক মাফ করে দে, রাগ দেখাইস না, এটা আপনার আসল বন্ধু। যে আপনাকে বলবে ভালো পথে চলার জন্য উৎসাহ দিবে, সে আপনার আসল বন্ধু। সে সত্যিকার সেই বন্ধু যে আপনার সাথে জান্নাতে দেখা করতে চায়। বলেন না সুবহানাল্লাহ। এছাড়া আর কেউ বন্ধু হতে পারে না? আমার যুবক ভাইরা আওয়াজ দিয়ে বলেন, এছাড়া আর কোনো বন্ধু হতে পারে? তাহলে আমাদের আল্লাহ এবং রসুল ছাড়া, মুমিন বান্দা ছাড়া আমাদের আর কোনো বন্ধু এতদিন পর্যন্ত না জানলেও আজকে থেকে যদি আমরা এটা জেনে নিতে পারি, আমাদের দুনিয়াটাও সুন্দর হয়ে যাবে, আমাদের পরকালটাও সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? এবার একটু খেয়াল করেন, সম্পর্কটা যদি আল্লাহর সাথে বানাই ফেলতে পারি, আমাদের আর টেনশন নাই, আমাদের আর দুঃখ নাই। এবার শুনেন, ওই আল্লাহর সাথে সম্পর্ক বানানোর জন্য যতগুলা মাধ্যম আছে, তার মধ্যে একটা মাধ্যমের নাম হচ্ছে নামাজ। তো হয় আলহামদুলিল্লাহ কার প্রশংসা ভাইয়া?
আপনারা যদি আওয়াজ দেন আমার খুশি লাগবে। আলহামদুলিল্লাহ কার প্রশংসা? বিসমিল্লাহ কার প্রশংসা? মাশাআল্লাহ কার প্রশংসা? সবকিছু প্রশংসা আল্লাহর। কিন্তু যখন আল্লাহর সাথে বন্ধন তৈরি করার সেই মাধ্যম নামাজকে যখন আপনার আমার শুরু করতে হয়, তখন শুরুতে কিন্তু আলহামদুলিল্লাহ বলতে নেই, শুরুতে কিন্তু মাশাআল্লাহ বলার কোনো অপশন নেই, শুরুতে কিন্তু আলহামদুলিল্লাহ বলার কোনো অপশনই নেই। আমাদের শুরুটা করতে হয় কি দিয়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আপনি মসজিদে দাঁড়াই গেলেন, যাই নামাজে দাঁড়াই গেলেন, আমার ভাই বোনদের উদ্দেশ্য করে বলছি, এবার আপনি রবের সামনে দাঁড়াই গেলেন, আপনি এবার বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আপনি ভাবতে লাগলেন মাশাআল্লাহ তো রবের প্রশংসা, আলহামদুলিল্লাহ তো রবের প্রশংসা, কিন্তু আমি আল্লাহু আকবার কেন বললাম? আপনি যদি এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করতে পারেন, আল্লাহু আকবার, মনোযোগ আছে তো সবার ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ বড়, তার মানে আমার আল্লাহ সবচাইতে ইম্পর্টেন্ট। এবার আপনি যদি এই জিনিসটা একটু বুঝতে পারেন, এবার নামাজের বান্দা কি হচ্ছে আপনার ব্যবসা, নামাজের বান্দা কি হচ্ছে আপনার চাকরি, নামাজের বান্দা কি হচ্ছে আপনার কর্ম, নামাজের বান্দা কি হচ্ছে আপনার পড়ালেখা, নামাজের বান্দা কি হচ্ছে আপনার সংসার, নামাজের বান্দা কি হচ্ছে আপনার রান্না বান্না, নামাজের বান্দা কি হচ্ছে, যত বান্দা আছে। এবার আপনি যদি আল্লাহু আকবার মর্মটা অন্তরে বসাই ফেলতে পারেন, তার মানে কি আল্লাহু আকবার, এই মুহূর্তে আমার আল্লাহর চাইতে ইম্পর্টেন্ট কাজ আমার কাছে কিছু নাই, সব পিছনে রবের দরবার আগে যাইতে হবে। সেজন্য আল্লাহু আকবার দিয়ে শুরু হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার মানে এক কথায় শুধু মনে রাখার জন্য, আল্লাহ হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। জোরে বলেন না। এবার বাস্তবতার মধ্যে আসেন, একটু বোঝার চেষ্টা করবেন। সারা রাত মোবাইল টিপে চোখে ঘুম নাই, ওয়া মাতো না মাতো না, সারা রাত মোবাইল চিপলে চোখে কোনো ঘুম, কিন্তু যখন মসজিদের মিনার থেকে আওয়াজ আসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কখনো ভাবছেন 3টা বাজে আসে না কেন, 3:30 বাজে অনেকে মোবাইল রেখে চুপ করে ঘুম, আজানটা দিতে দেরি।
ঘুম আসতে দেরি কিরে, কেন হয়? আমরা সবাই জানি শয়তান আসে। তো শয়তান আসে যেহেতু জানি, তাকে লাই দেওয়ার দরকার কি, পাত্তা দেওয়ার দরকার কি, সুযোগ দেওয়ার দরকার কি? এবার শয়তান এসে কি করে সবাই আপনারা জানেন, মাথার মধ্যে একটু একটু করে দেয়, শরীরটাকে একটু ম্যাসাজ করে দেয়, একটু সুন্দর করে মায়া করে দেয়, আরে আরাম, আরে আরাম, আরে আরাম, আরে আরাম। যে জিনিসটা আপনি যদি বুঝতে পারেন তাহলে কি করবেন জানেন? শয়তানের বেচারা মনটা খারাপ হয়ে যাবে যদি আপনি সেবাটা না নেন। তাকেও একটু মনটা খুশি করার সুযোগ দেওয়া দরকার আছে। তো নামাজ হচ্ছে 5টায়, 4:45টায় আপনার ঘুমটা আসা শুরু করলো। এবার আপনি মনে মনে নিয়ত করলেন, আমি যেমনি হোক আজকে ফজরের নামাজটা পড়বো, যেমনি হোক আমি অজুটা বানাবো, আমি মসজিদে যাব, আমি যাই নামাজে দাঁড়াবো। তো আপনার মনে চলার কথাটা কিন্তু আপনার রব ছাড়া কিন্তু শয়তান আর শুনবে না। এটা আপনি জানেন, আপনার রব জানে। আপনি মনে মনে প্ল্যানিং করলেন 4:45টার দিকে আমি যেমনি হোক নামাজটা পড়বো, কিন্তু শয়তানকেও তো একটু সুযোগ দেওয়ার দরকার আছে। এবার শয়তান চিপতে আছে, মাত্র 10 মিনিট আছে, আপনি একটু ঘুমের ভাব করলেন, শয়তান মশাই আজকেও ঘুমাই যাচ্ছে, বাকি আছে আর 5 মিনিট, শয়তান মশাই চিপতে আছে, ওরে বাবা, যে পরিশ্রম করে মায়া করে, এমন মায়া, এত আদর আর কেউ করবে না, এত মায়া করে যেন আপনি নামাজটা পড়তে না পারেন, তার মানে রবের দরবারে যেন হাজিরা দিতে না পারেন। এবার যখন 5টা বেজে যাবে, আপনি বলবেন আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবেন, আল্লাহু আকবার বলে বসে যাবেন, আল্লাহু।